চেষ্টা করব। তো গতকালকে যেহেতু নির্বাচন হয়েছে, এই সম্পর্কে আমাদের কিছু জরুরি বিষয় আমাদের জানা দরকার। allah রাব্বুল আলামিন quran এ কারিমের মধ্যে একখানা সূরা নাজিল করেছেন, সূরাতুন নসর। নাসর অর্থ সাহায্যের সূরা। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহু ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরা আমরা জানি না? জানি। এই সূরার সাথে আমাদের বর্তমান বাংলাদেশের শাসকবর্গের করণীয় একটা গভীর সম্পৃক্ততা আছে। এই সূরাটা, এই সূরার মধ্যে allah তাআলা মক্কা বিজয়ের সুসংবাদ দিলেন যে মক্কা বিজয় হবে। মক্কা বিজয় হলে আপনার করণীয় কি হবে? আপনাকে allah তাআলা তিনটা নিয়ামত দান করবে। নবীজিকে allah তাআলা বললেন, allah তাআলা আপনাকে তিনটা নিয়ামত দান করবেন। একটা হলো সাহায্য, ইজা জা নাসরুল্লাহ, যখন আল্লাহর সাহায্য আসবে, এক নম্বর আল্লাহর সাহায্য আসবে। ওয়াল ফাতহু, বিজয় আসবে, মানে ফাতে মক্কা, মক্কা বিজয়। আরেকটা নিয়ামত allah তাআলা নবীজিকে দান করবেন, ওয়ারাইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষেরা দলে দলে আপনার দলে, আপনার ইসলামে, আপনার সংগঠনের মধ্যে দলে দলে মানুষেরা যোগ দিবে, আপনার সাথে যোগ দিবে। এই তিনটা নিয়ামত আমি আপনাকে দান করব। আপনি যখন এই তিনটা নিয়ামত পাবেন, আপনারও তিনটা করণীয় আছে। allah তাআলা এখানে তাহাদা ও তাহাব্বুর একটা মুআমালাত বুঝাই দিলেন যে হাদিয়ার আদান প্রদান করো, তাহলে ভালোবাসা বাড়বে, যে এক্সপোর্ট ইম্পোর্ট। allah তাআলা আপনাকে তিনটা নিয়ামত দান করবেন, আপনিও তিনটা কাজ করবেন। তো কোনটার মোকাবেলা আপনি কোন কাজ করবেন? যখন allah সাহায্য পাবেন তখন আপনি তাসবিহ পড়বেন, ফাসাব্বিহ, এক নম্বর কাজ। প্রথমে সাহায্য আসবে, সাহায্যের প্রতিদান কি হবে? তাসবিহ, ফাসাব্বিহ। মুফাসসিরিন কেরাম বলছেন মানে নামাজ পড়েন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পরে নামাজ পড়ছেন, নামাজ পড়ে allah তাআলার শুকরিয়া আদায় করছেন। এখন আমাদের নির্বাচন হলো, নির্বাচনের মধ্যে তো জয় পরাজয় হবেই, শুধু এই নির্বাচন না, সামনে আপনার আরো বিভিন্ন নির্বাচন আসবে। তখন আপনি বিজয়ী হয়ে আপনার করণীয় কি? করণীয় কি? আপনি যদি বিজয়ী হন, আপনি যেহেতু নিজেকে খাদেম মনে করতেছেন, আপনি পোস্টারে লিখছেন না দেশ ও জনগণের খেদমত করার সুযোগ দিন, কি আমাদের নির্বাচনী পোস্টারে লেখা থাকে না যে অমুক মার্কায় ভোট দিয়ে দেশ ও জনগণের খেদমত করার সুযোগ দিন? ওই হেডলাইন থেকে মূলত আমাদের কথাটা, যেহেতু আপনি খেদমত করার সুযোগ চাইতেছেন, তখন ইসলামী নির্দেশনা আপনার এই সুযোগ পাওয়ার পরে কি হবে? আপনি যখন বিজয়ী হবেন, আপনি যখন আল্লাহর সাহায্য পেয়েছেন, যারা বিজয়ী হয়েছেন আপনাদেরকে তো অনেকে সাপোর্ট দিয়েছিল, এই দেশের আউলিয়া কেরাম একচেটিয়া আপনাদেরকে সাপোর্ট দিয়েছিল, এই দেশের আউলিয়া কেরাম আপনাদের পক্ষে প্রকাশ্য ইঙ্গিতে কথা বলেছে। এই জন্য এই যে সাহায্যগুলো আপনারা পেয়েছেন, এই জন্য ফাসাব্বি, এখন নামাজ পড়েন ঠিক মতো।
এজন্য সকল এমপি, যারা এমপি হবে, মন্ত্রী হবে, জনাব তারেক রহমান সহ quran এর নির্দেশনা তাদের কাছে এক নম্বর কি, আগে সবাই নামাজ পড়ে। বিজয়ী হওয়ার পরে প্রথম করণীয় কি? নামাজ পড়া। এই জন্য আমাদের যারা বিজয়ী হয়েছে, মুসলমান হিসেবে তো সবাই নামাজ পড়বেই, তবে বিজয়ী একটু বেশি পড়বে। এই জন্য নবীজি মক্কা বিজয় কি করছেন? আট রাকাত নামাজ পড়ছেন, চার রাকাত পড়ছেন সলাতুদ দোহা, আর চার রাকাত পড়ছেন সলাতুদ শুকুর। যে মক্কা যে বিজয় হলো এই খুশিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আট রাকাত নামাজ পড়ছেন, চার রাকাত সলাতুদ শুকুর হিসাবে পড়ছেন। এই জন্য আমাদের যারা রাষ্ট্রীয় দায়িত্বশীল হবেন, বিজয়ের বেশে জন অধিকাংশ বিপুল ভোটে বিজয় হয়ে যারা রাষ্ট্রের খেদমতের সুযোগ পেয়েছেন, আপনাদের প্রথম করণীয় হলো, একবার প্রধানমন্ত্রী থেকে চৌকিদার পর্যন্ত পুরা দলের সকলের প্রথম করণীয় হলো এক নম্বরে নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? কারণ আগে যেমন মসজিদে মসজিদে এমপিদেরকে দেখা যাইতো, মসজিদে মসজিদে বাজারে ঘাটে যেখানে সেখানে ওনাদেরকে দেখা যাইতো, এখনো যেন দেখা যায়, এখনো যেন কি মসজিদে মসজিদে দেখা যায়। এটা quran এর নির্দেশনা। বিজয় হয়েছেন তো মসজিদে আসতে হবে। ফাসাব্বি, আপনি বেশি বেশি সুবহানাল্লাহ বলবেন আর হলো নামাজ পড়বেন, এই হলো সাহায্য পাইছেন। ওয়াল ফাতহু, যখন বিজয় হয়ে যাবে, আপনার বিজয় যখন সাব্যস্ত হয়ে যাবে, তখন আপনার করণীয় কি? বেহামদে রব্বিক, আলহামদুলিল্লাহ পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন। এবং এই বিজয়কে কখনো নিজের উপার্জন মনে করবেন না। বান্দা কখনো যদি কোনো ভালো কাজকে নিজের উপার্জন মনে করে, তাহলে সে এই কাজের আর তৌফিক পাবে না, সেই কাজের নিয়ামতে শুকরিয়া আদায় করতে পারবে না। নিয়ামতের শুকরিয়া হলো আপনি যখনই কোনো কাজ করার সুযোগ পেয়েছেন allah র পক্ষ থেকে, তখন আপনি আলহামদুলিল্লাহ বলবেন, নামাজ পড়বেন আর allah শুকুর আদায় করবেন। আর এটা বিশ্বাস করবেন যে এই বিজয় আপনার ব্যক্তি যোগ্যতার বলে নয়, এই বিজয় allah র একান্ত অনুগ্রহ বলে। বলেন, বিজয় আসে কার অনুগ্রহে? যেটা জনাব তারেক রহমান বারবার ওনার যে এই প্রথম ভাষণে বলেছিলেন, allah যদি অনুগ্রহ করে, মনে আছে না? allah যদি অনুগ্রহ করে, কয়েকবার বলছেন তিনি, allah যদি অনুগ্রহ করে আমরা সরকার গঠন করব। এই কথাটা আমাদের কাছে অনেক ভালো লাগার শব্দ, যে allah র অনুগ্রহ আসছে, এটাই quran এর কথা, যে allah র অনুগ্রহকে বিশ্বাস করতে হবে এবং বিজয় allah র অনুগ্রহে আসে, আমার যোগ্যতায় আসবে না, কারণ আমার তো এই যোগ্যতা নাই। allah আমাকে অনুগ্রহ করে এই দেশের খাদেম বানিয়েছেন, অলিয়া উলিয়ার খাদেম বানিয়েছেন, মাদ্রাসা শিক্ষার খাদেম বানিয়েছেন, এই দেশের জাতির খাদেম বানিয়েছেন। এখন আমার সুক্রিয় হলো বেশি বেশি নামাজ পড়া আর বেশি বেশি আলহামদুলিল্লাহ বলা। বেশি বেশি কি বলা? আলহামদুলিল্লাহ বলা। তাহলে সূরা নসর থেকে যখনই আমরা কোনো একটা কাজে বিজয়ী হব, আপনি কোনো একটা কাজ শুরু করছেন, সাহায্য পাইতেছেন, বিজয়ী হয়েছেন, কাজে আপনি সফল হয়েছেন, তখনই কিন্তু আমাদের এই নির্দেশনা যে আমরা যখনই কোনো একটা কাজে সফল হব তখনই আমরা সুবহানাল্লাহ পড়বো, নামাজ পড়বো আর কি বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়বো, allah এই কাজে সফল হওয়ার যোগ্যতা আমার ছিল না। আপনি একটা বাড়ি নির্মাণ করবেন, কি একটা টেনশন চিন্তা করেন, এই পাইলিং, এই রড, এই সিমেন্ট, এই মিস্ত্রি, সময় মতো সময় মতো সব আপনার কাজ সমাধান হয়ে গেছে। এবার আপনি শুকরিয়ার নামাজ আদায় করেন, আলহামদুলিল্লাহ পড়েন, বেশি বেশি আলহামদুলিল্লাহ পড়েন, বেশি বেশি সুবহানাল্লাহ পড়েন। এটাই quran এর নির্দেশনা যে বিজয়ের দিনে উত্তাল হওয়া যাবে না, বিজয়ের দিনে একবারে মাতলামি করা যাবে না, বিজয়ের দিনে কারো প্রতি প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না, প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না। প্রতিশোধ যদি নিতেই হয় তাহলে ইউসুফ আলাইহিস সালামের মতো প্রতিশোধ নিতে হবে। সেটা কি অবদানই হোক প্রতিশোধের স্বরূপ। ইউসুফ আলাইহিস সালামের প্রতিশোধ কি ছিল? অবদান। যেই ভাইরা তাকে মারতে চেয়েছে তাদেরকে তিনি পুনর্বাসন করেছেন, রাজকীয় সম্মানে তাদেরকে রিসিভ করেছেন। এটাই ইউসুফ আলাইহিস সালামের প্রতিশোধ। আমাদের দেশের অনেক সময় এই জিনিসটা দেখা যায় না। বিজীয় দল একটু ভোট টোট পাওয়া শুরু করলেই এই আর কি এখন হবে প্রতিরোধ, অনেক কথা টথা বলা শুরু করে, অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন। কারে মারবেন আপনি? এগুলো আমার দেশের লোক না, আপনি এদের দায়িত্বশীল না, আপনি মেরে কি করবেন? কোথায় যাবেন আপনি? দেশেই তো থাকবেন। আবার পাঁচ বছরে আপনারা আবার দিবে তুলা গুনা, তো লাভ হইল কি? এজন্য ক্ষমতাসীনরা যদি আচরণকে সংহত করতে পারে তাহলে একটা সুন্দর আখলাক সমাজে বিচরণ করা, বিস্তার করা সহজ হয়ে যায়। এজন্য যারা এখন সমাজের দায়িত্বশীল হয়েছেন, যারা ভোটে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন, আপনাদের করণীয় হলো বেশি বেশি নামাজ পড়া, আলহামদুলিল্লাহ পড়া, আর রাগ সংবরণ করা। ওয়াল কাযিমিনাল গাইজ ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আপনাকে রাগ সংবরণ করতে হবে। আপনাকে এতদিন অনেকে অনেক কথা বলেছে, আমাদের ছাত্র তুল্য অনেক অনেকেই নির্বাচন করেছে, অনেক আমাদের ছাত্র আছে, ছাত্রদের সমবয়সী আছে, তারা আপনাকে অনেক উত্ত্যক্ত করেছে, এখন ওগুলো ক্ষমা করে দিতে হবে। ছেলে মনে করে ক্ষমা করে দিতে হবে, ভাই মনে করে ক্ষমা করে দিতে হবে, কমপক্ষে আমার দেশের নাগরিক, আমার নবীর উম্মত হিসাবে তাদেরকে ক্ষমা করে দিতে হবে। প্রতিশোধ নিলে ক্ষমতায় বেশি দিন টেকা যায় না। যদি আমরা ক্ষমা করতে পারি, সবাইকে নিয়ে যদি দেশ গড়ার আন্দোলনে আসতে পারি, সবাইকে নিয়ে যদি আমরা একটা সুন্দর সেটিং সাজাইতে পারি, সবার দ্বারে দ্বারে যদি আমরা আবার যাইতে পারি, নির্বাচনের আগে আমরা যেভাবে যাই, নির্বাচনের পরেও যদি আমরা সেভাবে যাই, তাহলে এদেশের মানুষ আর কখনো আমাদেরকে ভুলবে না। কি আমরা কি ভুলবো তাদেরকে? কখনো আমরা ভুলবো না। কিন্তু আমাদের অবস্থা হয়ে যায় উল্টা, নির্বাচনে জেতার পরে আর নেতারা এলাকায় পাওয়া যায় না, ফোনও পাওয়া যায় না, কি অবস্থা, হাহাকার অবস্থা। এটা কিন্তু আমাদের দায়িত্বশীল আচরণের যে প্রমাণ দেওয়া হবে না। দায়িত্বশীলতার আচরণ হলো ভোটের আগে আমরা যেমন দাঁড়ে দাঁড়ে থাকি, জিতার পরে আমরা ওইভাবে মানুষের দাঁড়ে দাঁড়ে থাকবো। কার কি সমস্যা বলেন, আমাকে বলেন, আমার আট দশটা নাম্বারই থাকবে ত্রিপল নাইনের মতো, এটা পুরা এলাকার মানুষ জানবে। যে কোনো সমস্যা হলে এমপি সাহেবের এই নাম্বারে ফোন দাও, ওনার আলাদা ফোর্স থাকবে, পুলিশ তো আসে, নিজস্ব কিছু ব্যাটালিয়ান থাকবে। কেউ যদি কারো প্রতি জুলুম করে, হিলফুল ফুজুলের মতো, মক্কার হিলফুল ফুজুল যার একটা গুরুত্বপূর্ণ সদস্য নবীজি ছিলেন, যে তোমরা কষ্ট করেছো, তোমরা কষ্ট করেছো, এখন মানুষের সেবা করো, সেবা করো, সেবা যদি করো টাকারও অভাব হবে না, ভোটেরও অভাব হবে না। আর যদি সেবা ভুলে যাও, টাকা হইতে পারে, কিন্তু এক সময় কিন্তু আবার ভোটের ঘাটতি দেখা দিতে পারে। এই জন্য আমরা বর্তমান বিজয়ী দলের প্রতি আমাদের মেম্বারগুলো থেকে আমরা অনুরোধ করব, সূরা নসরের শিক্ষা আপনাদেরকে নিতে হবে, আপনাদের জীবনে এটাকে ধরে ধরে বাস্তবায়ন করতে হবে। প্রতিশোধ পরায়ণ হবেন না, ক্ষমা পরায়ণ হবেন। allah তাআলা যারা ক্ষমা করে তাদেরকে ভালোবাসেন। allah কি প্রতিশোধকে ভালোবাসেন না ক্ষমাকে ভালোবাসেন? ক্ষমাকে ভালোবাসেন, দয়াকে ভালোবাসেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা allah allah তাআলা হাদিসে কুদসিতে বলছেন, যারা জমিন বাসীর প্রতি দয়া করবে আমি তাদের প্রতি দয়া করি। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা জমিনবাসীর প্রতি দয়া করবে allah তাদের প্রতি দয়া করবে। এজন্য আমাদের প্রতিশোধের অভ্যাসটা ছেড়ে দিতে হবে, একবারে ছেড়ে দিতে হবে। মানুষ এক একজন এক এক কথা বলতে পারে, এজন্য allah কান দিয়েছে কয়টা, মুখ দিয়েছে কয়টা? একটা। কান দুইটা কেন? একটা একটা দিয়ে বকা শুনবেন, সমালোচনা শুনবেন, আরেকটা দিয়ে আলোচনা শুনবেন। এক কান দিয়ে প্রশংসা শুনবেন, আরেক কান দিয়ে নিন্দা শুনবেন। এই জন্য কান দেওয়া হয়েছে দুইটা। তো মুখ কিন্তু একটা, তো ভালোটাই বলতে হবে, খারাপটা আর বলা যাবে না। allah সেটিংটা কত সুন্দর, যে শুনবা বেশি বলবা কম, দুইটা শুনবা একটা বলবা, ভালো শুনবা খারাপও শুনবা, কিন্তু বলবা শুধু ভালোটা, বলবা শুধু ভালোটা। এই জন্য আমাদেরও করণীয় আছে, আমরা যেন এই সকল দায়িত্বশীলদের জন্য দোয়া করি, তারা যেন ইনসাফ করতে পারে, তারা যেন আমাদের শিক্ষাকে সংস্কার করতে পারে, তারা যেন আমাদের শিক্ষাকে, শিক্ষার মধ্যে যেই ধরনের ঘাটতিগুলো ঢুকানো হয়েছে ষড়যন্ত্রমূলক, এগুলোকে তারা যেন দূর করে অলিয়া উলিয়া কেরামের সাথে পরামর্শ করে তারা যেন সুন্দরভাবে দেশকে গঠন করতে পারে। এই দোয়া করা আমাদের দায়িত্ব। কিভাবে আমরা কি দোয়া করতে পারি না? দোয়া করলে তো আর আপনার ভোট কেউ নিতেছে না, দোয়া তো করা যায়, সে যেই হোক, যেহেতু মুসলমান, যেহেতু আমার রাষ্ট্রপ্রধান, যেহেতু আমার সরকার, যেহেতু আমার দেশের প্রধান দায়িত্বশীল, তাদের জন্য এখন দোয়া করা আমাদের দায়িত্ব। allah তাআলা যেন তাদেরকে রাষ্ট্রকে যথাযথভাবে চালানোর মতো পূর্ণরূপে তৌফিক দান করেন। এবং আলেম ওলামারা তাদের সাথে ছিল, বাংলাদেশের অধিকাংশ পীরাউলিয়া তাদের সাথে ছিল। উনাদের সাথে থাকার কারণে allah তাআলা তাদেরকে বিপুল ভোটে বিজয় দান করেছে। এই জন্য allah তাআলা উনাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, এটা তোমাদের ক্রেডিট না, এটা allah র অনুগ্রহ। বলেন এটা কার অনুগ্রহ? প্রত্যেক বিজয়ী দলকে মনে রাখতে হবে, এটা আমার যোগ্যতা না, এটা কার অনুগ্রহ? allah তাআলার অনুগ্রহ। এরপরে allah তাআলা নবীজিকে বললেন, যখন দেখবেন মানুষেরা দলে দলে আপনার দলে যোগ দিতেছে, ওরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, দলে দলে মানুষ মুসলমান হইতেছে, তখন আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন। কেন ইস্তেগফার পড়বেন? নবীর তো কোনো গুনাহ নাই, তাহলে ইস্তেগফার পড়ার প্রয়োজন আসলো কেন? এখান থেকে সাহাবায়ে কেরাম বুঝছেন নবীজির ইন্তেকালের সময় হয়ে গেছে, এই জন্য allah তাআলা বেশি বেশি ইস্তেগফার পড়তে বলছেন। আর নবীজিকে ইস্তেগফার পড়ার আরেকটা কারণ হলো, মানুষ যত বাড়বে গুনাহও তত বাড়বে। মানুষ যত বাড়বে কি বাড়বে? গুনাহও বাড়বে। এই জন্য আপনি আপনার উম্মতের গুনাহের জন্য ক্ষমা চান। আপনি যদি ক্ষমা চান allah তাআলা সবাইকে মাফ করে দিবে। এই জন্য মানুষ যত বাড়বে তত বেশি বেশি ইস্তেগফার পড়বে। এখন কেউ যদি আপনাদের দলে যোগ দেয় বেশি খুশি হওয়া যাবে না, বেশি বেশি ইস্তেগফার পড়তে হবে। allah আমি আসলে বিজয়ী হলাম, এই আমার নেতাকর্মীরা যে কত গুনাহ করবে, এই গুনার দায়ভার কে নিবে? এই জন্য বেশি বেশি এমপিরা ইস্তেগফার করতে হবে, কেউ যেন কোনো ধরনের চাঁদাবাজির সাথে জড়িত না হয়। এই যে আমাদের দেশে কত ধরনের রাহাজানি দেখেন, একটা গাড়ি একটা কক্সবাজার থেকে যদি ছেড়ে ঢাকায় আসে, কত জায়গাটায় এই ওরা রাজনৈতিক টোল দেওয়া লাগে, এগুলো আপনারা সব উঠাই দেন, মানুষের অধিকারগুলো একবারে ইনশিওর করে ফেলেন, বাজারকে সহজ করে দেন। সামনে রমজান আসতেছে, এই দেশের সবাই তো রোজাদার, একানব্বই পার্সেন্ট আমরা মুসলমান না, আমরা তো রোজাদার, কোটি কোটি রোজাদার, কত মানুষ রোজা রাখে, বাজারগুলো নিয়ন্ত্রণ করে দেন। এটাই তো মানুষের দোয়া, এটাই তো দেশ ও জনগণের খেদমত করার সুযোগ দিনের আসল ব্যাখ্যা। এগুলো যেন নিয়ন্ত্রণে থাকে। এই জন্য allah তাআলা বলেন ওয়াস্তাগফিরু, যত বেশি উন্নতি দেখবা তত বেশি ইস্তেগফার পড়বা, কারণ লোক যত বাড়বে গুনাহ তত বাড়বে। এই জন্য প্রত্যেক এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি তাদের বেশি বেশি ইস্তেগফার পড়তে হয়, কারণ ওনার অধীনস্থ যত গুনাহ করবে সবগুলো গুনার দায়ভার তো ওনার উপরে যাইতেছে। এই জন্য উনি বেশি বেশি ইস্তেগফার পড়বে আর নসিহত করবে, আর কেউ যেন কোনো গুনাহ না করে। আর দেখেন, একজন এমপি সাহেব যদি নামাজ পড়েন, একজন মন্ত্রী যদি নামাজ পড়েন, একজন রাষ্ট্রপতি যদি নিয়মিত নামাজ পড়েন, একজন প্রধানমন্ত্রী যদি নিয়মিত নামাজ পড়েন, তার আশেপাশে যারা আছে তারা কি এগুলা দেখে না? তারা দেখে দেখে তারা কি নামাজি হবে না? অবশ্যই হবে। দেখেন দেশটা এত সুন্দর পরিবেশ হয়ে যাবে শুধু নামাজের মাধ্যমে, শুধু নামাজের মাধ্যমে। এই জন্য যারা দায়িত্বশীল তাদেরকে quran এর প্রথম আদেশ ফাসাব্বিহ, সুবহানাল্লাহ বলো আর নামাজ পড়ো, শুকরিয়ার নামাজ পড়ো। এই জন্য আপনাদের আমাদের এই এলাকায় পক্ষে বিপক্ষে আমরা অনেকেই থাকি, এগুলাকে কখনো মনে রাখবেন না। যে যার দল করেন, কিন্তু উম্মত কিন্তু সবাই allah র নবীর উম্মত। বলেন আমরা সবাই কার উম্মত? আপনি আওয়ামী লীগ হইতে পারেন, আপনি বিএনপি হইতে পারেন, আপনি দাঁড়িপাল্লা হইতে পারেন, আপনি হাত পাকা হইতে পারেন, আপনি যেই দলেরই হন না কেন, আপনি যদি মুসলমান হন আপনি আমার নবীর উম্মত। অতএব আমি কখনো আপনার ক্ষতি করতে পারি না। এই বিষয়টা আমাদের আমরা যদি মনে রাখতে পারি, ইন্নাহু কানা তাওয়াবা, তোমাদের মধ্যে যদি নামাজ থাকে, তাসবিহ থাকে, শুকরিয়া থাকে, আলহামদুলিল্লাহ থাকে, ইস্তেগফার থাকে, এরপরও যদি তোমাদের সাধ্যের বাইরে কিছু হয়ে যায়, allah তাআলা সেটা ক্ষমা করে দিবেন। ইন্নাহু কানা তাওয়াবা, যত তওবা করবে allah তাআলা ক্ষমা করে দিবেন। এই জন্য বিজয়ের দিনে তওবা করতে হয়, বিজয়ের দিনে বেশি বেশি allah কে স্মরণ করতে হয়, তাহলে এটা আমাদের দেশ ও জাতির জন্য কল্যাণকর হবে, সবাই খুশি হবে। এই জন্য আমাদের ফেসবুক যারা চালায়, ইউটিউব যারা চালায়, এদের এদেরকে বিশেষভাবে নসিহত করা দরকার, নিয়ন্ত্রণ করা দরকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেছেন, কাফা বিল মারি কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ। শুনে একটা কথা ফেসবুকে লিখে দেয়া, এটা আর মিথ্যা বলা সমান। মিথ্যা বলা আর শুনে একটা কথা ফেসবুকে লেখা, একটা স্ট্যাটাস করা, না বুঝে, তাহকিক ছাড়া, বিশ্লেষণ ছাড়া, এই বিশ্লেষণহীন কথা বলা, কমেন্ট করা আর মিথ্যা কথা বলা নবীজির কাছে কি সমান। কাফা বিল মারি কাযিবান, ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, শুনেই বলে দিবে বিশ্লেষণ ছাড়া।
পড়েই বলে দিবে বিশ্লেষণ ছাড়া, দেখেই বলে দিবে বিশ্লেষণ ছাড়া। আপনাকে বিশ্লেষণ করতে হবে। আপনি একজনের পেজে একটা দেখছেন, এটাকে কপি পেস্ট করে আপনার পেজ থেকে আবার আপলোড দিয়ে দিলেন, তো কি হলো? মিথ্যা কথা ছড়ানো হচ্ছে। এটা যেন না হয়। এই ফেসবুক যারা চালায়, ইউটিউব যারা চালায়, এদেরকে কিন্তু সচেতন থাকতে হয়। এখানে অনেক মাসাইল মাসাইল আছে হারাম, যেগুলো করা হারাম। একজনের নামে মিথ্যা বলা হারাম, নিজ থেকে একটা মিথ্যা বলা হারাম। দেখেন না, রাতে তো ঘুমানোই যায় না, এই জিতে গেছে জিতে গেছে অমুকে জিতে গেছে, অর্থাৎ আমার দল আমার ফেসবুকে ক্ষমতায় চলে গেছে, সরকারি ফেসবুকে যায় না। আমার দল আমার ফেসবুকে কেন? এটা আপনি কেন করলেন? আপনি জেনে শুনে মিথ্যাগুলো কেন বানাচ্ছেন? আর কিছু মালাউনের বাচ্চা আছে, এগুলো মানুষকে আরো প্রমোট করে, আরো উস্কে দেয়, আরো উস্কে দেয়। আপনি তো হয়েই গেছেন, তুমি দেখছো নাকি, গায়েব জানো নাকি? অতি উৎসাহী হওয়া ভালো না, অতি উৎসাহী হওয়া ভালো না, এগুলোর পরিণতি কিন্তু ভালো হয় না। এজন্য যারা ফেসবুক ফেসবুক চালায়, আপনার সন্তান, আপনার ছোট ভাই, আপনার নাতি, তাদেরকে নিয়ন্ত্রণ করবেন যে কি দেখো, আন্দাজে কি দেখো, কি লেখো। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস যে শুনেই বলে দেওয়া, দেখেই বলে দেওয়া, পড়েই বলে দেওয়া, এটার মিথ্যা কথা সমান, এটা করা যাবে না। বিশ্লেষণ করে তারপরে বলতে হবে। আর বলার দায়িত্বশীল তো একমাত্র তুমি না। তুমি এত ব্যতিব্যস্ত হয়ে পড়েছো কেন? তুমি কোন স্তরের, আর কথা বলতেছো কোন স্তরের? এই লেয়ার রক্ষা না হওয়ার কারণে অনেক বিশৃঙ্খলা হয়, আমাদের দায়িত্বশীলরা অনেক সময় হেজিটেশনে পড়ে যায়। এটা করতে দেওয়া যাবে না, আমাদেরকে একটু সজাগ থাকতে হবে। ইসলাম রক্ষার স্বার্থেই দেশকে গড়তে হবে, আমাদের ধর্ম পালনের স্বার্থেই দেশের যে বৈধ নিয়মগুলো আছে, quran সুন্নাহ বিরোধী নয়, ওই নিয়মগুলো আমরা মেনে চলতে হবে। তাহলে আমরা ইসলামকে সুন্দরভাবে মানতে পারবো। দেশে যদি গৃহযুদ্ধ হয়, আপনি কি আজকে নামাজ পড়তে পারবেন? জুমার মসজিদে আসতে পারবেন? জোহরের নামাজ পড়তে পারবেন? পারবেন না, আপনি ঘরে পড়তে হবে। এই জন্য যে কোনো ধরনের বিপজ্জনক সমস্যা, এটা শুধু দেশের জন্য না, এটা আমাদের ধর্মের জন্য সমস্যা। এই জন্য আউলিয়া কেরাম দেশকেও নিরাপদ করেন, আবার ইসলামকেও পূর্ণরূপে মানার সুযোগ করার দেওয়ার জন্য বারবার তারা বলে থাকেন। তা আমরা এই বিজয়ের দিনে বিশেষ করে জনাব তারেক রহমানের কাছে আমরা অনুরোধ করব সূরা নসরটা পড়ে আমল করতে। এটা আপনার করণীয় এবং আপনার অধীনে যারা থাকবে সবার করণীয়। ধানের শীষ প্রতীকে যারা আছেন, যত ভোটার আছেন, যারা আছেন, সবাই আপনারা সূরা নসরের উপর আমল। সেটা কি? নামাজ পড়া, বেশি বেশি নামাজ পড়া, তাসবিহ পড়া, আলহামদুলিল্লাহ বলা, আল্লাহর প্রশংসা করা, আর বেশি বেশি ইস্তেগফার করা। তিন কাজ। বিজয়ীদের কয় কাজ ভাই? কয় কাজ? তিন কাজ। নামাজ পড়তে হবে। কি পড়তে হবে? নামাজ পড়তে হবে। আলহামদুলিল্লাহ বলতে হবে। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ বলতে হবে। আস্তাগফিরুল্লাহ বলতে হবে। allah গুনাহ করছি আর করব না, allah চুরি করছি আর করব না, বহুত করছি আর করবো না, allah এবার তুমি যেহেতু বিজয় দিয়েছো এবার ভালো হয়ে গেছে। ভাই এই দেশে হালালভাবে বহুত টাকা কামান যায়, আপনি ব্যবসা করেন, আপনি স্টেশনে চাঁদা উঠাই লাভ কি, দোকানে দোকানে খাজনা উঠাই লাভ কি? আপনি মারা যাবেন না? আপনি যদি ওই সমাজে মারা যান, ওই সময় একটা মানুষই ইন্না লিল্লাহ বলবে না, সবাই কবে আলহামদুলিল্লাহ।
কি খারাপ মানুষ মরে গেলে কেউ ইন্নালিল্লাহ বলে? আপনি বলবেন নাকি? মানুষ বলে না তো। আপনি মারা যাওয়ার পরে মানুষ যদি ইন্নালিল্লাহ মুখ দিয়ে বের না হয়, আপনি বুঝেন এটা আপনার কত বড় দুনিয়াবি শাস্তি এবং পরকালীন শাস্তি। এই জন্য এই বিষয়গুলো মরণকে সামনে রেখে আমরা দেশকে গঠন করব, মৃত্যুকে সামনে রেখে দেশকে গঠন করব। তাহলে ইনশাল্লাহ দেশ আমাদের সুন্দর চমৎকার সবার কাছে পছন্দের একটা দেশ হয়ে যাবে। আর আমরা যে যে পক্ষে থাকি না কেন, সরকারের কাছে কখনো অমূলক দাবি করতে নেই। আমরা অনেক সময় ইসলামী তৌহিদি জনতা এমন দাবি করি, আমরাও জানি সরকার এটা মানতে পারবে না, তারপরও তিনটা দাবি করে বসে। এটা আসলে ঠিক না। আপনি যদি জানেন এই ব্যক্তি এই কাজটা পারবে না, তার কাছে তো এই কাজের দাবি করা যায় নাই, আপনি করতেছেন কেন? হ্যাঁ, ওনার সামর্থ্যে যেটা আছে আপনি সেটা দাবি করতে পারেন। এই জন্য অমূলক দাবি থেকে আমরা সচেতন থাকতে হবে। আর এই যারা সরকার গঠন করবে, যারা আছে, যারাই আসুক, যারাই করবে, সবার জন্য আমরা দোয়া করব, allah তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, ইমানে আমানে, ইমানে আমানে সহি সালামত allah যেন তাদেরকে রাখে। হাজিরেন, আগামী বৃহস্পতিবার।